আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। আদ-দারসুস সাবি' উসুলুত তাখরীজ বা হাদীস বের করার মূলনীতির সপ্তম দর্স। এই দর্সে আমরা হাদীসের বর্ণনাকারী সাহাবীকে জানার মাধ্যমে কিভাবে হাদীস খুঁজে বের করতে হয় সেই সম্পর্কে বিস্তারিত জানব। আত-তরিকাতুল উলা التخريج عن طريق معرفة راوي الحديث من الصحابة। প্রথম পদ্ধতি সাহাবীর পরিচয়ের মাধ্যমে হাদীস বের করা। এই পদ্ধতি তখনই অনুসরণ করা হবে যখন হাদিসে সাহাবীর নাম উল্লেখ থাকবে। তবে যদি হাদিসে সাহাবীর নাম উল্লেখ না থাকে এবং কোন সাহাবী বর্ণনা করেছেন তা জানতে না পারি, তাহলে এই পদ্ধতিতে হাদীস বের করা সম্ভব নয়। যদি হাদিসে সাহাবীর নাম উল্লেখ থাকে অথবা কোনোভাবে সাহাবীর নাম জানতে পারি, তাহলে আমরা তিন ধরনের কিতাবের সাহায্য নিতে পারি। প্রথমত মাসানিদ, দ্বিতীয়ত মাআজিম, তৃতীয়ত কুতুবুল আতরাফ। মাসানিদ হল সেই হাদিসের কিতাব যা লেখকরা সাহাবীদের নাম অনুযায়ী সংগ্রহ করেছেন, অর্থাৎ প্রত্যেক সাহাবীর হাদিস একত্রিত করেছেন এবং প্রত্যেক সাহাবীর হাদিস আলাদা আলাদাভাবে একত্রিত করেছেন। মুহাদ্দিসগণ অনেক মাসানিদ সংকলন করেছেন, যা প্রায় একশো বা তার চেয়ে বেশি হতে পারে। আল্লামা কাত্তানি আর রিসালাতুল মুস্তাতরাফা কিতাবে বিরাশিটি মাসানিদ উল্লেখ করেছেন এবং বলেছেন এই উল্লেখিত মাসানিদ ছাড়া আরও অনেক মাসানিদ রয়েছে। মাসানিদ সাহাবীদের নামের ক্রম অনুযায়ী সাজানো থাকে, অর্থাৎ হরুফুল মুআজাম অনুযায়ী সাজানো থাকে। তবে কখনো কখনো ইসলাম গ্রহণের তারতিব, গোত্র বা এলাকা অনুসারে সাজানো হয়। তবে হরুফুল মুআজাম এর তারতিব অনুযায়ী সাজানো মাসানিদ সহজে ব্যবহার করা যায়। এটি মাসানিদ এর প্রসিদ্ধ বৈশিষ্ট্য। তবে কখনো কখনো মুসনাদ শব্দটি এমন কিছু হাদিস সংকলনের জন্য ব্যবহার করা হয় যেগুলো সাহাবীদের নাম অনুযায়ী সাজানো হয়নি, বরং বিষয়ভিত্তিক বা হরফ ভিত্তিক সাজানো হয়েছে। যেমন বাকি ইবনে মাখলাদ আল আন্দালুসির কিতাব আল মুসনাদ, ওনার ওফাত দুইশত ছিয়াত্তর হিজরিতে, যা মূলত ফিকহের অধ্যায় অনুযায়ী সাজানো। এখন আমরা কিছু প্রসিদ্ধ মুসনাদের নাম জানব।
এক, মুসনাদে আহমদ ইবনে হাম্বল, ওনার ওফাত দুইশত একচল্লিশ হিজরি। নাম্বার দুই, মুসনাদে আবি বকর ইবনে আবদুল্লাহ ইবনে জুবাইর আল হুমাইদি, ওনার ওফাত দুইশত উনিশ। নাম্বার তিন, মুসনাদে আবি দাউদ সুলাইমান ইবনে দাউদ আত-তায়ালিসি, ওনার ওফাত দুইশত চার। নাম্বার চার, মুসনাদে মুসাদ্দাদ ইবনে মুসারহাদ আল আসদি আল বসরি, ওনার ওফাত দুইশত আঠাশ হিজরি। নাম্বার ছয়, মুসনাদে নোয়াইম ইবনে হাম্মাদ। নাম্বার সাত, মুসনাদে ওবায়দুল্লাহ ইবনে মুসা আল আওয়াসি। নাম্বার আট, মুসনাদে আবি খাইসামা জুহাইর ইবনে হারব। নাম্বার নয়, মুসনাদে আবি ইয়ালা আহমদ ইবনে আলী আল মুসান্না আল মুসিলি, ওনার ওফাত তিনশত সাত। নাম্বার দশ, মুসনাদে আবদুল্লাহ ইবনে হুমাইদ, ওনার ওফাত দুইশত উনপঞ্চাশ হিজরি। আজকের দর্স এ পর্যন্তই। আগামী দর্সে প্রসিদ্ধ দুটি মুসনাদ, মুসনাদে আহমদ এবং মুসনাদে হুমাইদি সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ।